পুরনিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডি। সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে সুজিত বসুর লেকটাউনের দুটি বাড়িতেই পৌঁছেছে ইডির আধিকারিকেরা। পুর নিয়োগের দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ করতে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়িতে এসে পৌঁছায় ইডির আধিকারিকেরা। এই মামলায় ইতিমধ্যেই একাধিক পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান ও অন্যান্য আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করেছে ইডি। শুক্রবার সকালে সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে ইডির আধিকারিকেরা পৌঁছায় সুজিত বসুর লেকটাউনের বাড়িতে। সুজিত বসু দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন। সূত্রের খবর, ইডি আধিকারিকেরা তার কাছ থেকে জানতে চায় তার ভাইস চেয়ারম্যান থাকাকালীন সময় দক্ষিণ দমদম পুরসভার নিয়োগের ক্ষেত্রে কোনো বেনিয়ম হয়েছে কিনা। পাশাপাশি তারা সুজিত বসুর কাছ থেকে একাধিক নথিও খতিয়ে দেখতে চান বলে ইডি সূত্রে খবর। সুজিত বসুর বাড়িতে তল্লাশি চলাকালীন গোটা এলাকা জুড়ে রুট মার্চ করেন সিআরপিএফ জওয়ানরা। অপরদিকে তৃণমূল বিধায়ক তাপস রায়ের বউবাজারের বাড়িতেও হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাপস রায় বরাহনগর তৃণমূল বিধায়ক। ইডি সূত্রে খবর, পৌরসভায় নিয়োগ দুর্নীতি মামলায় তার বাড়িতেও তল্লাশি চালানো হচ্ছে। উত্তর দমদম পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান সুবোধ চক্রবর্তীর বাড়িতেও ইডির অভিযান। শুক্রবার সকাল সাড়ে সাতটা নাগাদ ইডির প্রতিনিধি দল উনিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত তিন নম্বর খালিশাকোটা পল্লীতে সুবোধদের বাড়িতে যায়। প্রায় দু ঘন্টার বেশি সময় ধরে চলে তল্লাশি। দমদম থানার আইসি বঙ্কিম বিশ্বাস তিনিও আসেন সেখানে। এই সময় ভেতরে ঢুকতে চাইলে তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। এদিকে আধিকারিকরা জানিয়ে দেন তার ভেতরে ঢোকার কোনো অনুমতি নেই। এই পরিপ্রেক্ষিতে দমদম থানার আইসি জানান, এটা আমার এরিয়া, আর সেই কারণেই আমি এখানে আসি, আমার জানার অধিকার রয়েছে ভেতরে কি হচ্ছে। যদিও তিনি এরপর এলাকা ছাড়েন।